যুক্তরাজ্যের তৃতীয় বৃহত্তম ম্যানচেস্টার বিমানবন্দরে রোববার এক এবং দুই নম্বর টার্মিনাল বন্ধ ছিল। এর ফলে বিমান ওঠানামা করেনি। প্রায় নব্বই হাজার যাত্রী চরম দুর্ভোগের মধ্যে পড়েন। কেন এই সমস্যা তৈরি হয়েছিল সেই বিষয়টি জানাতে সঙ্গে আছি আমি Shakir Hossain. এছাড়া ইউকে ইমিগ্রেশন আপডেট সহ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন মূল সংবাদে।
It's summer, so of course there's holiday hell. The chaos caused by a huge power cut at one thirty a m in an area south of Manchester where the airport's located. By seven forty-five a m the power was restored. But huge queues had already formed and there was havoc at baggage carousels.
Manchester বিমানবন্দরে তেইশ জুন রবিবার আচমকা এর এক এবং দুই নাম্বার টার্মিনালের লাগেজ হ্যান্ডেলিং বন্ধ হয়ে যায়। ডিসপ্লেগুলো কাজ করেনি, বন্ধ হয়ে যায় বিদ্যুতের আলো। এর ফলে প্রায় নব্বই হাজার যাত্রী পড়েন চরম বিপাকে। এই যাত্রীদের মধ্যে অনেকেই ছিলেন গ্রীষ্মকালীন ছুটির জন্য বাইরে হলিডে যাওয়ার জন্য এসেছেন এবং অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য এসেছিলেন। এই ভোগান্তির কবলে পড়ে অনেককেই বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে দেখা যায়। মানুষ প্রচণ্ড কষ্টের মধ্যে পড়েন, বিশেষ করে নারী এবং শিশুরা। এভিয়েশন অ্যানালিটিক্স কোম্পানি সিরিয়াম বলেছে যে মধ্যাহ্নভোজের সময় ছয়ষট্টিটি বহির্গামী ফ্লাইট এবং পঞ্চাশটি আভ্যন্তরীণ ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল। বিভিন্ন দেশ থেকে আগত ফ্লাইটগুলোকে হিথ্রু, গেটউইক সহ অন্যান্য বিমানবন্দরে পাঠানো হয়। তার ম্যানচেস্টার বিমানবন্দরের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস উডরুফ বলেছেন, একটি তারের ত্রুটির কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছিল, যার ফলে নিরাপত্তা ব্যবস্থা এবং লাগেজ স্ক্রিনিং বন্ধ হয়ে যায়। তিনি বলেন, আমি সত্যিই দুঃখিত যে এমনটি ঘটেছিল এবং নিশ্চিত করছি যে সোমবার সকাল। তিনি আরও বলেন, কি ঘটেছিল তার একটি পূর্ণাঙ্গ তদন্ত করা হবে।
We had a cable in the ground that faulted, and it then sent a surge of power across the network. The vast majority of our systems we recovered quickly, but unfortunately two critical systems to do with our baggage systems, screening people's hold baggage, and our security systems didn't come back up. I'm really sorry that that's happened, and we're now working to make sure that as we look forward, that impact doesn't carry on into tomorrow.